ভর্তা আজকে অনেক মজাদার একটি ভর্তা তৈরি করেছি, টাকি মাছের ভর্তা। টাকি মাছের ভর্তা খায় না এরকম মানুষ খুব কমই পাওয়া যাবে। আমার তো টাকি মাছের ভর্তা খেতে খুবই মজা লাগে। টাকি মাছটা আগে কেটে এই যে রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে নিয়েছি। আমি এখানে শুকনো মরিচই দিব। শুকনো মরিচটা আমি আগে একটু হালকা তেলে টেলে নিব, তারপর একটু ভর্তা বানানোর সময় ব্যবহার করব। এই যে আমি শুকনো মরিচগুলো ভালোভাবে তেলে টেলে নিচ্ছি, ভালোভাবে ভেজে নিতে হবে যাতে মচমচা হয়। মচমচা হলে এটা বানাতে সুবিধা হয়। এই তো তারপর আমার ভাজা শুকনো মরিচ ভাজা হয়ে গেছে। তারপর আমি আস্তে আস্তে পেঁয়াজ মরিচ দিয়ে দিব। এগুলো আগে ভেজে নিতে হবে, তারপরে মাছ ভেজে নিতে হবে। মাছ কিন্তু পেঁয়াজ মরিচের সাথে ভেজে নিব না, আমি একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখানে কিন্তু এখন লবণ ইউজ করবো, যখন ভর্তাটা তৈরি করব তখন আমি লবণটা ব্যবহার করব। যাই হোক, এখন আমি পেঁয়াজ মরিচের সাথে হলুদের গুঁড়ো দিয়ে এগুলো ভালোভাবে ভেজে নিব। আমার ভা একটুখানি ভাজা হয়ে গেলে তারপরে ধনে পাতা দিয়ে দিব। এই যে ধনে পাতা দিয়ে দিয়ে দিলাম। যে কোনো ভর্তায় আমরা জানি যে ধনে পাতা দিলে কিন্তু আলাদা একটা মজাই লাগে। ধনে পাতা তরকারিতে বলেন ভর্তায় লাগেন অনেক বেশি ভালো লাগে। এই যে আমি ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দেওয়ার পরে আমি এটিকে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আমার এটা ভাজা হয়ে গেলে তারপরে আমি ভালোভাবে ভাজ ভেজে নিব। বাস আমার ভাজা হয়ে গেছে। এখন আমি একটু ভালোভাবে বেড়ে নেব। এই যে আমি পেঁয়াজ মরিচ আরগুলো ধনে পাতাগুলো বেড়ে নিলাম। এবার মাছগুলো ভাজবো। তেল দিয়ে মাছগুলো দিয়ে দিয়েছি ভাজার জন্য। ভাজা হয়ে গেলে তারপর আমি নামিয়ে নেব। একটুখানি হলুদ নিয়ে দিলাম, তারপর আমি অন্য কোনো মশলা দিব না। এইভাবে আপনারা কে কে ভর্তা বানিয়ে খেয়েছেন টাকি মাছের ভর্তা, প্লিজ আমাকে জানাবেন কমেন্ট করে। আর আমার ভিডিওগুলো আপনার কেমন লাগে আপনাদের আমাকে এটাও বলবেন। এই যে আমার ভাজা হয়ে গেছে, দেখেন অনেক সুন্দর করে ভাজা, ভালোভাবে ভাজতে হবে যাতে ভিতরে কোনো কাঁচা না থাকে। যদি কাঁচা থাকে তাহলে ভর্তা বানানোর পরে কাঁচা কাঁচা স্মেল আসবে। অনেকে কাঁচা আদা দেন, আমার কাঁচা আদার স্মেলটা এত বেশি ভালো লাগে না ভর্তার মধ্যে। আমি এভাবেই বানাবো। তারপরে আমি এখন ভর্তার কাজ তৈরি করে দিব। একে একে মাছের ভিতর থেকে কাঁটাগুলো বের করে নিতে হবে। কাঁটাগুলো বের করে না নিলে গলায় খেতে অনেক সময় সমস্যা হবে, গলায় বিঁধবে। এর জন্য আমি কাঁটাগুলো একে একে করে সবগুলো বেছে নেবো। এই যে আমি একে একে করে বেছে নিচ্ছি। আপনারা যতটুকু সম্ভব পারবেন মাছের কাঁটাগুলো বেছে নিতে, তাহলে মাছের ভর্তাটা খেতে আরও বেশি মজা লাগে। কারণ কাঁটা থাকলে হয় কি মজা ইহিম খেতে একটু সমস্যা হয়। এটা অনেক অনেকে হাতে বেটে নিতে পারেন পাটা পোতায়, কিন্তু আমি হাতেই বানিয়ে নিব। এর জন্য একে একে করে আমি সবগুলো মাছ এই কাঁটাগুলো বের করে নিচ্ছি। এই যে এইভাবে কিন্তু প্রায় সব মাছই কিন্তু খাওয়া যায়, শুধু যে টাকি মাছের ভর্তা এভাবে খাইতে হবে তা না, প্রায় সব মাছই এইভাবে খাওয়া যেতে পারে। আমি তো আমার এই হয়ে গেছে, আমি লবণ দিয়ে নিলাম। ন লবণ দিয়ে তারপর শুকনা মরিচগুলো ভালোভাবে মাখিয়ে নিলাম। ভালোভাবে মাখিয়ে হয়ে গেলে আস্তে আস্তে সবগুলো মাখাবো, হাত দিয়ে বানাবো এটা এক কথায়।
এটা পাটায় বেটে না, এটা আমি হাত দিয়ে বানাবো। এই তো বানাচ্ছি, দেখেন এটা বানাতে কিন্তু অনেক পরিশ্রম হয়। আপনাদের দেখতে কেমন লাগলো ভিডিওটা প্লিজ কমেন্ট করে জানাবেন। আমার এই তো প্রসেস প্রায় তৈরি হয়ে গেছে, এটা হয়ে গেছে প্রায়। এখন আমি আস্তে আস্তে মাছগুলো দিয়ে দিব। শীত তো প্রায় চলে গেছে, এবার জানুয়ারি মাস চলে যাচ্ছে, কিন্তু শীত নাই। কিন্তু এবার শীত অনেক কম। আপনাদের কার কার এলাকায় শীত কেমন আছে বলবেন, জানাবেন। কিন্তু আমাদের এখানে শীত এখানে অনেক কম পড়তেছে এখন, কেন জানি না। আবার পরবর্তীতে শীত আসতেও পারে, কিন্তু ফেব্রুয়ারি মাস তো প্রায় চলে আসলো, মাসে পনেরো দিন চলে গেল। সো কবে আর আসবে, আসতে পারে। যাই হোক, এই তো আমার ভর্তা বানানো হয়ে গেল, এই তো তৈরি হয়ে গেল আমার মজাদার ভর্তা। এখন আমি ভাত দিয়ে মাখিয়ে খাবো। দেখুন আপনাদের ভর্তা খেতে কার কেমন লাগে প্লিজ কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, টাটা।
হ্যাঁ।